প্রধানমন্ত্রী সূর্য ঘর মুফ্ত বিজলি প্রকল্পের মাধ্যমে সারা দেশে সৌরশক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদনের প্রকল্প হাতে নেওয়া হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে বাড়ির ছাদের উপর সোলার প্যানেল বসিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। দেশের অন্যান্য রাজ্যের পাশাপাশি ত্রিপুরা রাজ্যে যাতে এই প্রকল্পটিকে ব্যাপকভাবে কার্যকর করা যায়, তার জন্য কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের বিদ্যুৎ দপ্তর বর্তমানে একসঙ্গে কাজ করছে। এই কর্মসূচির অংশ হিসেবে শুক্রবার রাজধানী আগরতলার সেভেন্টি নাইন টিলা এলাকায় এক শিবিরের আয়োজন করা হয়। এই দিনের এই শিবিরে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতন লাল নাথ, আগরতলা পৌর নিগমের কর্পোরেটর প্রদীপ চন্দ্র, লতা নাথ, শান্তনা সাহা সহ অন্যান্যরা। এই দিনের এই শিবিরে সাধারণ মানুষদেরকে এই প্রকল্পের সুবিধাগুলি বোঝানো হয় এবং সমাজের বিভিন্ন স্তরের মানুষ যাতে বিনামূল্যে বিদ্যুৎ উৎপাদনের বিষয়ে আগ্রহী হন, এর জন্য উৎসাহিত করা হয়। এই দিনের এই কর্মসূচির শেষে রতনলাল নাথ সংবাদ মাধ্যমকে বলেন, বিদ্যুৎ দপ্তর থেকে শুরু করে যে বিভিন্ন স্তরের জনপ্রতিনিধিরা সাধারণ মানুষদের এই প্রকল্পের সুবিধা সম্পর্কে অবগত, মানুষ ধীরে ধীরে এই প্রকল্পের বিষয়ে সচেতন হচ্ছেন। রাজ্যের এই প্রকল্পে যাতে পঞ্চাশ হাজার মানুষ নাম নথিভুক্ত করে এই চেষ্টা চালাচ্ছে সরকার। ইতিমধ্যেই বারো হাজারটি রেজিস্ট্রেশন হয়ে গিয়েছে বলেও জানান মন্ত্রী। এই প্রকল্পটি যদি কেউ তার নিজ বাড়িতে বসায়, তাহলে সরকারের তরফে তেত্রিশ হাজার টাকা ছাড় দেওয়া হবে। একইভাবে যত কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন বিদ্যুৎ উৎপাদনকারী প্রকল্প বাড়বে, তত বেশি ছাড় দেওয়া হবে। এই প্রকল্পের সুবিধা হচ্ছে বিনামূল্যে বাড়িতে বিদ্যুৎ সংগ্রহ করার পাশাপাশি অতিরিক্ত বিদ্যুৎ উৎপাদিত হলে তা নিগম কিনে নেবে বলে জানান মন্ত্রী। এদিন এ প্রকল্পকে ঘিরে সাধারণ মানুষের মধ্যে ধীরে ধীরে উৎসাহ বৃদ্ধি পাচ্ছে। এদিন সরকারি আধিকারিকদের কাছ থেকে এই প্রকল্পের বিষয়ে জানতে বহু মানুষ উপস্থিত হয়েছিলেন শিবিরে।
খুব ভালো সাড়া পাইনি, কিন্তু সাড়া পেয়েছি। আপনি যে বললেন যে খুব ভালো সাড়া, সেটা না, সারা রাজ্য হচ্ছে, আগরতলা বেশি হচ্ছে। আগরতলা এর মধ্যেই চার পাঁচটা শিবির হয়ে গেছে, মোহনপুরও শিবির হয়েছে, আমরা মফস্বলও শিবির করছি। আজকে এখানে ভেন্ডারও আছে, ব্যাংক কর্তৃপক্ষ আছে, তারপরে রেজিস্ট্রেশন করাচ্ছে ডিপার্টমেন্টের লোক, তারা আছে, এবং সিএসসি যেটা সেন্টার, কল সেন্টার যেটা, ওরাও আছে। তো মানুষ ভালো করে এখনও ব্যাপারটা বুঝতে পারছে না বলে আমার মনে হয়। যাই হোক, আমাদের কর্পোরেটররা, বিধায়করা, জনপ্রতিনিধিরা এবং ডিপার্টমেন্টের লোক বা বুঝাচ্ছে সবাইকে, এবং সাড়া পাচ্ছি, কিন্তু আরও বেশি, আরও বেশি আমরা চাই। আমরা চাই যে পঞ্চাশ হাজার আমাদের রেজিস্ট্রেশন হতে হবে ইমিডিয়েটলি, এবং এর মধ্যে মাত্র বোধহয় আমাদের বারো হাজারের মতো রেজিস্ট্রেশন হয়েছে, যে আরও বেশি রেজিস্ট্রেশন হতে হবে। তো যদিও বেশি আগরতলায়, আহ, এবং যারা নিয়েছে তারা এটার ফল বুঝতে পারবে। আপনি আহ, প্রধানমন্ত্রী সূর্যঘর মুফত বিদ্যুৎ যোজনা, এটা হলো স্কিম। এই স্কিমে আহ, আপনি এক কিলোওয়াট যদি বসান প্লেট, প্লেটগুলো ওখানে আছে, এই প্লেট বসালে আপনি তেত্রিশ হাজার টাকা সাবসিডি পাবেন। যদি দুই কিলোওয়াট বসান, সিক্সটি সিক্স থাউজেন্ড সাবসিডি পাবেন। যদি তিন কিলোওয়াট বসান, পঁচাশি হাজার আটশো আটশো টাকা সাবসিডি পাবেন। এর বাইরেও আপনি বসাতে পারেন, কিন্তু সাবসিডি আপ টু পঁচাশি হাজার আটশো। এলো আপনি পাঁচ কিলোওয়াট, দশ কিলোওয়াট অনেকে বসাচ্ছে, কারণ এটা বসাচ্ছে বিজনেস করার জন্য। যদি আমি বেশি বিদ্যুৎ উৎপাদন করি, তাহলে বিদ্যুৎ নিগম আমার থেকে সেটা কিনে নেবে এবং তারা মাসের শেষে তারা পয়সা পাবে।
Report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.